সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ দৈনিক প্রথম আলো পত্রিকার একটি শিরোনাম নিয়ে কথা বলবো। এক ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান, বিএনপি, জামায়াত ও এনসিপির ভিন্ন ভিন্ন প্রস্তাব। এক ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান থাকতে পারবেন কিনা এ বিষয়ে বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপি তারা ভিন্ন ভিন্ন প্রস্তাব ঐক্যমত কমিশনে শেয়ার করেছে। বিএনপি বলেছে এক ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান থাকতে পারবে, তারা সেই প্রস্তাবটা ঐক্যমত কমিশনে করেছে। অন্যদিকে জামায়াতে ইসলামী তারা বলেছে যে এক ব্যক্তি প্রধানমন্ত্রী ও সংসদ নেতা হিসাবে থাকতে পারবেন, কিন্তু তারা দলীয় প্রধান হিসাবে চাচ্ছেন না। অন্যদিকে এনসিপি তারা চাচ্ছে এক ব্যক্তি যেন প্রধানমন্ত্রী, সংসদ নেতা কিংবা দলীয় প্রধান না থাকে, যে কোনো একটা বিষয়ে যাতে থাকে। তিনটি দলের আলাদা আলাদা প্রস্তাব ঐক্যমত কমিশনে দেওয়া হয়েছে। দেখা যাক ঐক্যমত কমিশন দিন শেষে কোন প্রস্তাবটি গ্রহণ করে। দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলো দেশের জনগণের কথা চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন, সেটা যাতে জনগণের কল্যাণে হয়, সেটাই আমরা চাই।